যেটা সাধারণ বিনিয়োগকারীরা সচরাচর ভীত হয়ে পড়ে। তারা তখন এগুলো ভীত হয়ে লস দিয়ে বিক্রি করার চেষ্টা করে। এখন আপনি এই যে লস দিয়ে বিক্রি করার চেষ্টা করলেন, এই টাকাটা তো কারো না কারো পকেটে যাবে, নিশ্চিতভাবে কেউ না কেউ পাবে, এটি তো আর হাওয়ায় মিলিয়ে যাবে না। সুতরাং এই টাকাটি কাদের কাছে যায়? এই প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের জগতের একজন কিংবদন্তি ওয়ারেন বাফেটের কিছু মূলনীতি নিয়ে। দেখুন, আপনি শেয়ার মার্কেটে বিজনেস করছেন অথবা করতে এসেছেন, অথচ ওয়ারেন বাফেটের নাম জানেন না, এটা খুবই দুঃখজনক। আমার বিশ্বাস আপনারা সকলেই ওয়ারেন বাফেটের নাম জানেন। warren buffett হলেন stock market জগতের একজন কিংবদন্তি, পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ বিনিয়োগকারীদের একজন। তিনি stock market সম্পর্কে নানা রকম পরামর্শ দিয়ে গেছেন। আজকের ভিডিওতে আমরা মূলত তার 5টি পরামর্শ নিয়ে আলোচনা করব। যদি এই 5টি পরামর্শ আপনি সঠিকভাবে জানতে এবং বুঝতে পারেন এবং পাশাপাশি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আমার বিশ্বাস ভবিষ্যতে আপনি একজন দুর্দান্ত বিনিয়োগকারী হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আমরা এই পর্বটিকে দুটি পর্বে ভাগ করেছি। আজকে প্রথম পর্বে তার 5টি উপদেশ নিয়ে আলোচনা করব, দ্বিতীয় পর্বে আমরা তার আরও 5টি উপদেশ নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেটে সফল হতে গেলে আপনাকে শেয়ার মার্কেটের A to Z basic সম্পর্কে একটি স্পষ্ট ধারণা থাকতে হবে। যদি আপনার স্পষ্ট ধারণা না থাকে, তাহলে আপনি শেয়ার মার্কেট থেকে লাভ করার বা সফল হওয়ার আশা করতে পারেন না। তাই যারা নতুন শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে একদমই তেমন কিছু বোঝেন না বা শেয়ার মার্কেট কনসেপ্টটি আপনাদের কাছে ক্লিয়ার নয়, তাদের জন্য আমি নিয়ে এসেছি শেয়ার মার্কেটের A to Z basic course. যদি আপনারা কোর্সটি করতে আগ্রহী থাকেন, তাহলে আমার এই ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমি পরবর্তীতে আপনাদের প্রক্রিয়াগুলো জানিয়ে দেব। প্রিয় দর্শক, আমি এটুকু অন্তত বলতে পারি, যদি আপনারা এই কোর্সটি করেন তাহলে আপনারা শেয়ার মার্কেটের বেসিক কনসেপ্ট সম্পর্কে একেবারে একটি ক্লিয়ার ধারণা পাবেন। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেটের 1 নাম্বার পরামর্শটি হলো, unless you can watch your stock holding declining by 50% without becoming panic, you should not be in the stock market. অর্থাৎ যদি না you can watch your stock holding, অর্থাৎ আপনার যে স্টকের সংখ্যা আছে বা পোর্টফোলিওটি আছে সেটি ডিক্লাইনিং বাই 50%, অর্থাৎ 50% নিচে নেমে গেছে, অর্থাৎ 50% তার দাম পড়ে গেছে, Without becoming panic. অর্থাৎ এই যে 50% দাম আপনার পড়ে গেছে, এটিকে যদি আপনি ভীত না হয়ে সহ্য করতে পারেন বা মেনে নিতে পারেন, যদি মেনে না নিতে পারেন, যদি আপনি ভীত হয়ে পড়েন, you should not be in the stock market. আপনার স্টক মার্কেটে থাকার দরকার নেই। অর্থাৎ আপনার টোটাল পোর্টফোলিওতে যতগুলো শেয়ার কেনা আছে সেই শেয়ারগুলোর দাম যদি 50% মানে অর্ধেকেরও নিচে নেমে আসে, তখন যদি আপনি ভয় পান তাহলে আপনার শেয়ার মার্কেটে থাকার দরকার নাই। অর্থাৎ আপনার শেয়ার মার্কেটে 20%, 30%, 40%, 50% বা তারও বেশি নেমে যেতে পারে আপনি কেনার পর তার দাম, কিন্তু তখন আপনার ভয় পাওয়া, একজন প্রকৃত বিনিয়োগকারী তখন ভয় পায় না। warren buffett এটিই বলতে চেয়েছে, যদি আপনি সেক্ষেত্রে ভয় পান তাহলে আপনার স্টক মার্কেটে থাকার দরকার নেই। দেখুন, এখানে একটি গূঢ় কথা বা একটি পরোক্ষ কথা তিনি বলতে চেয়েছেন, যেটি এখানে অন্তত উজ্জ্ব নেই, কিন্তু বোঝা যায় যে আপনি যদি আপনার একটি শেয়ার আপনি কিনলেন, ধরুন এ শেয়ার, এই শেয়ারটি আপনি কিনলেন 100 টাকা দিয়ে, হতে পারে কিছুদিনের মধ্যে এই শেয়ারটির দাম 50 টাকা হয়ে যেতে পারে। তখন যদি আপনি ভয় পান তখন আপনার স্টক মার্কেটে থাকার দরকার নেই, এটিই সে বলতে চেয়েছে। অর্থাৎ এখান থেকে তিনি পরোক্ষভাবে বোঝাতে চেয়েছেন যে আপনি কখন ভয় পাবেন। দেখেন, যখন আপনার শেয়ার 50% কমে যাবে আপনি কখন ভয় পাবেন? যদি আপনি শেয়ার কেনার সময় ওই কোম্পানিটি সম্পর্কে ভালোভাবে অ্যানালাইসিস না করে থাকেন, ভালোভাবে পর্যালোচনা না করে আপনি যদি সে শেয়ারটি কিনে থাকেন, তখন যখনই পরবর্তীতে ওই শেয়ারের দাম কমতে থাকবে তখন আপনার মনের মধ্যে অবচেতনে একটি ভয় কাজ করবে, কারণ আপনি যা কিনেছেন সে সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা নেই, আপনি সে সম্পর্কে কনফিডেন্স না, আত্মবিশ্বাসী না, যে কারণে দাম কমলেই আপনি ভয় পান। কিন্তু আপনি যদি কেনার সময় এগুলোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস প্রপারলি করতেন এবং এগুলো সম্পর্কে সঠিকভাবে স্টেপ বাই স্টেপ পদ্ধতি অনুসরণ করে আপনি এগুলো ক্রয় করতেন, আপনি যদি ক্রয় করার সঠিক প্রক্রিয়াটি জেনে থাকেন তাহলে আপনি কখনো এতে ভয় পাবেন না, কারণ শেয়ারের দাম নিচে যেতে পারে, আবার পরবর্তীতে উপরে আসবে, আপস অ্যান্ড ডাউন শেয়ার মার্কেটে আসেই। তো উনি এই উক্তি দিয়ে বোঝাতে চেয়েছেন যে আপনি যেহেতু ভয় পান তার মানে আপনি শেয়ার মার্কেট সম্পর্কে কনফিডেন্স না, আপনি যে শেয়ারটি কিনেছেন তার অর্থ আপনি শেয়ার মার্কেট শিখেন নাই, আপনি শেয়ার মার্কেট ভালোভাবে না বুঝেই আপনি শেয়ারগুলো কিনেছেন। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটি উপদেশ। এই উপদেশটি যদি আপনি মনে রাখতে পারেন, অর্থাৎ শেয়ার কেনার সময় আপনাকে শেয়ারগুলোকে অ্যানালাইসিস করে পর্যালোচনা করে তারপর শেয়ার কিনতে হবে, তাহলে আশা করি ভবিষ্যতে আপনার বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট জীবনে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেটের 2 নম্বর পরামর্শটি হলো never invest in a business you can not understand. অর্থাৎ আপনি এমন কোনো স্টকে বিনিয়োগ করবেন না বা এমন কোনো ব্যবসায় বিনিয়োগ করবেন না যে ব্যবসাটি আপনি বোঝেন না। কথা কিন্তু ক্লিয়ার। অর্থাৎ বাংলাদেশের শেয়ার মার্কেটে 400 প্লাস কোম্পানি আছে আর ভারতের শেয়ার মার্কেটে 5000-এর উপর কোম্পানি আছে। তো ওয়ারেন বাফেট বলছেন যে আপনি এমন কোনো স্টক কিনবেন না বা এমন কোনো বিজনেসে আপনি অংশগ্রহণ করবেন না যে বিজনেসটি আপনি বোঝেন না। অর্থাৎ যে স্টকটি আপনি কিনবেন অবশ্যই ওই স্টকটি সম্পর্কে আপনার, ওই ব্যবসাটি সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকতে হবে। এখন কথা হচ্ছে যে ওই ব্যবসাটি বোঝা মানে কি, আপনি ওই কোম্পানির এমডি হবেন, ওই কোম্পানি পরিচালনা করবেন, এটা আপনাকে বুঝতে হবে? কখনোই সেটা নয়। এই ব্যবসা বোঝা মানে হলো আপনি যে স্টকটি কিনছেন সেই কোম্পানিটি যে পণ্যটি বাজারে সেল করছে বা যে পণ্যগুলো বাজারে সেল করছে, আপনার সেই পণ্যগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা আছে কিনা। অর্থাৎ পণ্যগুলো কি, এই পণ্যগুলো কারা ক্রয় করে, এর মার্কেট কতটা ডিপ, এই কোম্পানিটি বাজারের কত অংশ দখল করে আছে, এই কোম্পানিটির মার্কেটের প্রতিযোগিতায় তার অবস্থান কোন স্থানে এবং পণ্য ক্রয় বিক্রয়ের পদ্ধতি সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকা। এটা এই জন্য প্রয়োজন যে আপনি যদি এর প্রোডাক্টগুলো সম্পর্কে, এর পণ্য সম্পর্কে, এর কাস্টমার সম্পর্কে স্পষ্ট একটি ধারণা রাখেন, তাহলে আপনার মধ্যে নিশ্চয়ই পূর্বের একটি অভিজ্ঞতা থাকবে এবং শেয়ারটি কেনার পর কোম্পানিটির পণ্য সেলিং সম্পর্কে আপনি নিয়মিত খোঁজখবর রাখতে পারবেন বা অবহিত থাকতে পারবেন। কিন্তু ধরুন আপনি এমন একটি কোম্পানির বিজনেস বা স্টক কিনলেন যার পণ্য সম্পর্কে আপনার ধারণা নেই। ধরুন কেমিক্যাল বিজনেস, আপনি জানেন না এই কেমিক্যালটি কি, কারা ক্রয় করে, কারা এর ক্রেতা, কিভাবে বিক্রি হয়, এর ক্রয় বাড়ছে, এর বিক্রি বাড়ছে নাকি কমছে, এর ব্যবসা কেমন চলছে, এ সম্পর্কে আপনি জানেন না। এটাই ওয়ারেন বাফেট বোঝাতে চাইছে, আপনি এমন ব্যবসায় বিনিয়োগ করবেন বা এমন স্টক ক্রয় করবেন যেটি সম্পর্কে আপনার একটি স্পষ্ট ধারণা আছে, অর্থাৎ ভালো বোঝেন, এর পণ্য সম্পর্কে বোঝেন, এর পারিপার্শ্ব সম্পর্কে বোঝেন, এর বিজনেস সিস্টেমটি সম্পর্কে বোঝেন, এর ডেলিভারি সম্পর্কে বোঝেন। এটাই ওয়ারেন বাফেট বোঝাতে চেয়েছে। সুতরাং যদি কোনো ব্যবসা সম্পর্কে আপনি না বোঝেন, ভুলেও সেই শেয়ার ক্রয় করবেন না। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেটের 3 নম্বর পরামর্শটি হলো fearful when others are greedy and greedy when others are fearful. অর্থাৎ ফিয়ারফুল মানে ভীত হন, when others are greedy যখন অন্য মানুষ লোভ করে, অর্থাৎ আর সকলে যখন শেয়ার মার্কেটে লোভী হয়ে উঠবে তখন আপনি ভয় পাবেন। অ্যান্ড গ্রিডি এবং লোভী হয়ে উঠবেন ওই সময় when others are fearful, যখন অন্য সকলে ভীত হয়ে পড়বে। দেখুন, সারা পৃথিবীর শেয়ার মার্কেটে একটি মজার ঘটনা ঘটে। শেয়ার মার্কেটের দাম ওঠানামা করবে, এটা স্বাভাবিক। ধরুন যখন দাম উপরের দিকে যায় তখন যারা আম ইনভেস্টর অর্থাৎ জনগণ, সাধারণ বিনিয়োগকারী, তারা কি করে জানেন? যখন শেয়ার মার্কেটে কোনো স্টকের দাম উপরের দিকে যাওয়া শুরু করে তখন তারা কেনার পরিমাণ বাড়িয়ে দেয়।
অর্থাৎ তখন তারা মনে করে শেয়ারটি ভালো অবস্থানের দিকে যাচ্ছে, শেয়ার মার্কেট ভালো অবস্থানের দিকে যাচ্ছে, তখন তারা দল বেঁধে ভারত মাতা কি জয় বলে ঝাঁপিয়ে পড়ে এই শেয়ার কেনার জন্য, দলে দলে ঝাঁপিয়ে পড়ে। ব্যাপক সংখ্যক লোক তখন শেয়ার কেনা শুরু করে। যখন শেয়ার কেনা শুরু করে, যত দাম বাড়তে থাকে তত শেয়ার কেনার পরিমাণ তারা বাড়িয়ে দেয়, কিন্তু তারা এটা মনে করে না যে এই শেয়ারটি একসময় ডাউনফলের দিকে যেতে পারে। তো warren buffett এটাই মনে করিয়ে দিয়েছে, একজন প্রকৃত বিনিয়োগকারী যখন সকলে ক্রয় করে, অর্থাৎ লোভী হয়ে ওঠে, আরও লাভ করব, আরও লাভ করব, দাম ক্রমাগত বাড়ছে, তখন আপনাকে সতর্ক হতে হবে, ভয় পেতে হবে, অর্থাৎ তখন আপনাকে কেনা ক্রয় করা থামিয়ে দিতে হবে। এবং যখন দেখবেন যে দাম নিচের দিকে আসতে শুরু করে, তখন এই যে আম ইনভেস্টর অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীরা, তারা দল বেঁধে আবার বিক্রি করার জন্য অস্থির হয়ে ওঠে, ভীত হয়ে তারা বিক্রি করা ব্যাপক আকারে শুরু করে। warren buffett বলছেন, একজন প্রকৃত বিনিয়োগকারী যখন সকলে ভীত হবে বা ভয় পাবে, তখন তার লোভ করা উচিত, অর্থাৎ তার এটা ভাবা উচিত, অপেক্ষা করা উচিত, শেয়ারের দাম কমে আসছে, একেবারে নিচের দিকে আরও যত কমবে আমি একেবারে কম দামে এই ভালো মানের শেয়ারগুলো ক্রয় করতে পারবো। এটা এখানেই একজন প্রকৃত ইনভেস্টর সুযোগটা খুঁজে পায়। সুতরাং warren buffett আপনাকে সতর্ক করে দিচ্ছে যে সকলে যখন লোভী হয়ে ওঠে, অর্থাৎ দাম বাড়লে পর সকলে যখন পঙ্গপালের মতো ক্রয় করা শুরু করে দল বেঁধে ঝাঁকে ঝাঁকে, তখন আপনি ভয় পাবেন, তখন আপনি কেনা বন্ধ করে দিন। আর যখন সকলে আবার ভয় পাবে, অর্থাৎ ভয় পেয়ে উদ্বিগ্ন হয়ে ভীত হয়ে তারা বিক্রি করা শুরু করে দেবে, অস্থির হয়ে বিক্রি করা শুরু করবে, তখন আপনি সুযোগ খুঁজে নেবেন, তখন আপনি লোভী হয়ে উঠবেন, কারণ আপনার ভবিষ্যতের চিন্তা করে আপনার চোখ চকচক করে উঠবে যে আমার জন্য গোল্ডেন অপরচুনিটি এসেছে, আমার এখন ক্রয় করার সময়। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেটের 4 নাম্বার গুরুত্বপূর্ণ পরামর্শটি হলো, if you are not willing to hold stocks for 10 years, do not even think about it for 10 minutes. খুবই গুরুত্বপূর্ণ একটি পরামর্শ। If you are not willing to hold, অর্থাৎ যদি আপনি ধরে রাখার জন্য আগ্রহী না হন স্টকস, অর্থাৎ আপনার যে শেয়ারটি কিনছেন সেটিকে ফর 10 ইয়ার্স, আপনি যে শেয়ারটি কিনছেন সেটি যদি 10 বছর পর্যন্ত ধরে রাখার মানসিকতা আপনার না থাকে, do not even think about it for 10 minutes, তাহলে ওই শেয়ারটি সম্পর্কে আপনি 10 মিনিটের জন্য চিন্তা করবেন না। আমি আবারও বলছি, যদি আপনি কোনো শেয়ার কেনার সময় যদি সেটি 10 বছর পর্যন্ত ধরে রাখতে হতে পারে, অর্থাৎ বিক্রি আপনি নাও করতে পারেন, এরকম মানসিকতা আপনার তৈরি না হয়, তাহলে ওই শেয়ারটি সম্পর্কে আপনি 10 মিনিটের জন্য ভাববেন না। যদি ভাবেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
অর্থাৎ এ কথার অন্তর্নিহিত কথার অর্থ হলো, যখনই আপনি একজন বিনিয়োগকারী হিসেবে কোনো শেয়ার কিনবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই লং টার্মের চিন্তা করতে হবে। আপনি শর্ট টার্মে শেয়ার মার্কেট থেকে কিছুই পাবেন না। শর্ট টার্মে আপনি কতই বা টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, 5,000, 10,000, 50,000, 1 লাখ, 5 লাখ এর বেশি তো আপনি ইনকাম করতে পারবেন না। কিন্তু শেয়ার মার্কেট থেকে যদি আপনি মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করতে চান, যদি আপনি বিলিয়ন বিলিয়ন টাকা এখান থেকে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। আমি ছোট একটু উদাহরণ সহকারে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি আমার ব্যক্তি জীবনের। আমি এমন একজন ইনভেস্টরকে চিনি যিনি একটি শেয়ার কিনেছিলেন, কেনার পর সেই শেয়ারটির দামের গ্রাফ এরকম এরকম করে গিয়েছিল প্রায় 4 বছর। অর্থাৎ সে কেনার পর এই শেয়ারের দাম তেমন কিন্তু বাড়েনি, একই রকমভাবে সে কেনার পর 4টি বছর, দীর্ঘ 4টি বছর একই অবস্থানে ছিল। কিন্তু পরবর্তীতে 4 বছরের পর পরবর্তীতে 1 বছরের মধ্যে এই শেয়ারটির দাম প্রায় 300 গুণ বেড়ে গিয়েছিল, প্রায় 300 গুণ বেড়ে গিয়েছিল। এখন দেখুন লং টার্ম কেন প্রয়োজন। লং টার্ম প্রয়োজনের জন্য আপনি যদি শর্ট টার্মে করেন তাহলে শেয়ারটি কিনলে হতে পারে 4 বছর, 5 বছর, 6 বছরের শেয়ারটির দাম বাড়েনি, কিন্তু 6 বছর পর গিয়ে আপনি যে শেয়ারটি 50 গুণ 20 গুণ রিটার্ন আপনাকে এনে দিতে পারে। এই জন্যই লং টার্মে আপনার এখানে অবস্থান করা দরকার। এটা আমি ভবিষ্যতে যত আরও ভিডিও নিয়ে আসবো সেখানে এই লং টার্মের কথা আপনাদেরকে আরও বোঝাবার চেষ্টা করব। এবং আমি এর পূর্বে যে ভিডিওগুলো করেছি সেখানেও বলেছি বারবার যে লং টার্মে চিন্তা করতে হবে। লং টার্মে চিন্তা না করতে পারলে আপনি শেয়ার মার্কেট থেকে গেইন করতে পারবেন না। warren buffett আপনাকে এটাই বোঝাবার চেষ্টা করছে বা এই পরামর্শটি তার জীবন থেকে সে আপনাকে দিচ্ছে যে আপনি শেয়ার মার্কেটে যদি কিছু বিগ করতে চান, যদি বড় রকমের কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে লং টার্ম চিন্তা ভাবনা করতে হবে। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেটের 5 নাম্বার পরামর্শটি হলো, stock market is a device to transfer money from impatient to patient. অর্থাৎ শেয়ার মার্কেট হলো এমন একটি ডিভাইস বা যন্ত্র যেটি ইম্প্যাশেন্ট অর্থাৎ অধৈর্যদের কাছ থেকে টাকা ধৈর্যশীলদের কাছে নিয়ে যায়। কথাটি বোঝার চেষ্টা করুন। অর্থাৎ শেয়ার মার্কেট এমন একটি জায়গা যেখানে যারা ইম্প্যাশেন্ট তাদের কাছ থেকে টাকা যারা প্যাশেন্ট তাদের কাছে চলে যায়। আপনি যদি শেয়ার মার্কেটে অধৈর্য হন তাহলে আপনার সব টাকা ধৈর্যশীলদের কাছে চলে যাবে। দেখুন, আপনি একটি শেয়ার 50 টাকায় ক্রয় করলেন, শেয়ারটি যদি দাম কমে 30 টাকায় আসে তখন আপনি যদি ভীত হন যেটা সাধারণ বিনিয়োগকারীরা সচরাচর ভীত হয়ে পড়ে। তারা তখন এগুলো ভীত হয়ে লস দিয়ে বিক্রি করার চেষ্টা করে। এখন আপনি এই যে লস দিয়ে বিক্রি করার চেষ্টা করলেন, এই টাকাটা তো কারো না কারো পকেটে যাবে, নিশ্চিতভাবে কেউ না কেউ পাবে, এটি তো আর হাওয়ায় মিলিয়ে যাবে না। সুতরাং এই টাকাটি কাদের কাছে যায়? এই টাকাটি যায় প্যাশেন্ট যারা, যারা ধৈর্যশীল, অর্থাৎ যারা ধৈর্য ধরে এখানে বিনিয়োগ করে, যারা জানে লং টার্ম বিনিয়োগের যে ফজিলত সেটা যারা জানে, তাদের কাছে এই টাকাগুলো চলে যায়। অর্থাৎ ইমপ্যাশেন্টদের কাছ থেকে শেয়ার মার্কেট প্যাশেন্টদের কাছে টাকা চলে যাওয়ার একটি ডিভাইস। এই উক্তি দিয়ে warren buffett আবারও বোঝাতে চেয়েছেন যে আপনাকে এখানে লং টার্ম খেলতে হবে। If you think big, you will have to play long term. অর্থাৎ আপনি যদি বড় কিছু চিন্তাভাবনা এখানে করে থাকেন তাহলে আপনাকে লং টার্ম খেলতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে। যদি ধৈর্যশীল না হন, যদি আপনি ইমপ্যাশেন্টদের কাতারে পড়েন, তাহলে আপনার টাকা প্যাশেন্টদের পকেটে চলে যাবে, আপনি সেটা ঠেকাতে পারবেন না। শেয়ার মার্কেটে যে 10% লোক সফল হয়, সেই 10% লোক হলো এই প্যাশেন্ট, ধৈর্যশীল। এই প্যাশেন্স আছে বলেই তারা এখানে সফল হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ খুবই 5টি ওয়ারেন বাফেটের পরামর্শ নিয়ে আলোচনা করলাম, আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। যদি এগুলো আপনারা ধীরে ধীরে বুঝে আপনাদের জীবনে বা বিনিয়োগ জীবনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমার বিশ্বাস ভবিষ্যতে আপনারা এক একজন খুবই দুর্দান্ত ইনভেস্টর হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি ছোট ছোট আকারে ভিডিওর মাধ্যমে শেয়ার মার্কেট আপনাদের শেখাবার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের শেয়ার আমাকে উৎসাহিত করে, মোটিভেট করে আরও নতুনভাবে এভাবে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।